আসসালাম আলাইকুম অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক এই মুহূর্তে খুব আলোচিত একটা বিষয় হচ্ছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন পিয়ার পদ্ধতি জিনিসটা কি এটা দিয়ে নির্বাচন আমাদের এখানে কি কখনো আগে হয়েছে এবং এটা দিয়ে নির্বাচন এই পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের কি বিশেষ লাভ হবে গণতন্ত্রের জন্য এটা কতটুকু প্রয়োজনীয় এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে এখন আসছে এটা নিয়ে আন্দোলন করছেন জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটা দল তারা এটা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনা করেছেন এবং সে আলোচনাকে তারা রাস্তায় নিয়ে এসেছেন এখন এটা বিক্ষোভ হচ্ছে সমাবেশ হচ্ছে সারা দেশেই হচ্ছে তাদের সঙ্গে সাতটা দল একত্রিত হয়েছেন এই আন্দোলনের জন্য এখানে তারা আরো কিছু বিষয় পাঁচ দফা দাবি নিয়ে এসেছেন তার মধ্যে একটা হলো পেয়ার পদ্ধতি আমরা পেয়ার পদ্ধতি নিয়ে কথা বলতে চাই আমরা বুঝতে চাই এটা আমাদের জন্য কতটুকু উপকারী হবে সেই সঙ্গে আরো বুঝতে চাই যে পাঁচ দফার দাবির মধ্যে আরো দু একটা দাবি যেমন জাতীয় পার্টি সহ একটা পার্টিকে নিষিদ্ধ করার দাবি সেগুলোও বা কতটুকু গণতান্ত্রিক এই আলোচনাগুলো করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ এজাজ কবির জনাব সৈয়দ এজাজ কবির আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি আমি আপনাকে শুনতে পাচ্ছি ধন্যবাদ মাসুদ কামাল ভাই আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি সত্যি সম্মানিত বোধ করছি এবং দর্শক কি আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি আপনার অনুষ্ঠানের মাধ্যমে জনাব এজাজ কবির প্রথম যে প্রশ্নটা করতে চাচ্ছি আমরা সেটা হলো পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি নিয়ে কিন্তু বেশ মাঠে এই মুহূর্তে গরম আছে কেউ অবশ্য বলেনি যে পিয়ার পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেই না এ ধরনের কোন দাবি আমরা এখন কত শুনিনি অন্তত লোকে জামাত ইসলামের কাছ থেকে তো শুনিনি কিন্তু তারা দাবিটা বেশ জোরে সরি করছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন আসলে বিষয়টা কি পিয়ার পদ্ধতিটা কি এ সম্পর্কে কি আপনি আমাদের দর্শকদের একটু সংক্ষেপে বলতে পারবেন ধন্যবাদ কামাল ভাই পিয়ার পদ্ধতিটা আসলে এত মানে আমি একদম ফ্র্যাঙ্কলি কথা বলি আপনার অনুষ্ঠানে ইটস ভেরি কমপ্লিকেটেড ভেরি কমপ্লিকেটেড ইস্যুস আমার কাছে মনে হয়েছে আর কি সবার কাছে কি মনে হয় বা অন্যান্য দলের কাছে কি মনে হচ্ছে যাই না ইজি প্রসেস ফার্স্ট পাস দি পোস্ট সিস্টেম ঠিক আছে যিনি সবচেয়ে বেশি ভোট পাবে যে একটা ভোট বেশি পেলেও উনি ওখানে জয়ী হবে কিন্তু পিয়ার পদ্ধতি এই যে দাবি উঠছে যে পিয়ার পদ্ধতি আমার প্রথম প্রশ্ন হলো যে আসলে আপনারা যারাই পিয়ার পদ্ধতি দাবি করছে তারা কোন পদ্ধতিতে দাবি করছে এইটা এমন না যে এই পৃথিবীতে অন্যান্য দেশে পিআর পদ্ধতি নেই বেশ কয়েকটা দেশেই পিআর পদ্ধতি আছে কিন্তু বিভিন্ন দেশে পিআর পদ্ধতি বিভিন্ন ধরনের এবং এই ধরনটা ডিপেন্ড করে গিয়ে হলো তাদের সামাজিক স্ট্রাকচারের উপরে তাদের আপনার পলিটিক্যাল স্ট্রাকচারের উপরে এবং আরো বিভিন্ন জিওগ্রাফিক আর আছে যেগুলো উপরে বিবেচনা করে তারা হয়তো বা পিয়ার পদ্ধতিতে যায় তো প্রথম প্রশ্ন আমি যেটা রাখতে চাই যে আমার দেশে কি সেরকম কোনো অবস্থা বা ভৌগোলিকভাবে হোক সামাজিকভাবে হোক এবং জিও পলিটিক্যাল পজিশনে হোক আমি প্রথমত আমার আমার দেশ কি সেই জায়গাটাতে থাকতে পারে কিনা এখন পিয়ার পদ্ধতিটা কি সিম্পলি যদি আমরা যদি একদম ভেরি সিম্পলি যদি বলতে চাই পিয়ার পদ্ধতিটার মধ্যে সিস্টেমের মধ্যে ধরেন একটা আছে যে আপনার আহ ক্যান্ডিডেটের লিস্ট থাকবে ক্লোজ ক্লোজ লিস্ট বলতে আমরা কি বুঝি মনে করেন কথার কথা যে আপনার পার্টি আহ আপনি ইলেকশন করবেন পিয়ার পদ্ধতিতে আপনি তিনশো আসনে আপনি একটা লিস্ট দিলেন এই লিস্টটা ক্লোজ ক্লোজ কিভাবে এক থেকে তিনশো এটা র্যাঙ্কিং হিসাবে যাকে দেওয়া হবে সে ওইভাবেই থাকবে এখন একদম সিম্পলি বলতে গেলে যে পিয়ার প্রপোর্শনাল ওয়াইজে যখন মনে করেন আপনার দলটা আসলো ধরেন কথার কথা আপনার দলটা দশটা সিট পেলো তখন তিনশো জন তো আপনার লিস্টে যে তিনশো জন আছে সেই তিনশো জন তো পাবে না তাহলে প্রথম দশ জন সেইটা পাবে তাহলে এইখানে বাংলাদেশের কালচার অনুযায়ী তাহলে কি হবে যে লিস্ট সিস্টেমে যদি হয় তাহলে আপনার দলে একটা তদবির থাকবে ভাই আমার নাম এক রাখেন আমার নাম দুই নাম্বারে রাখেন কারণ হ্যাঁ ওই একটা তদবির বাণিজ্য হয়ে যেতে যে কোনো দলের মধ্যেই হ্যাঁ কারণ আলটিমেটলি পিয়ার সিস্টেমটা আপনি টম কমপ্লিটলি কতটুকু প্রপোশন পাবেন কি পাবেন না কয়টা সিট পাবেন পাবেন না এটা ভোটার ডেমোগ্রাফির উপরে আপনি ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করে আপনি এটা জানতে পারবেন এটা একটা ক্লোজ সিস্টেম ব্যালট আরেকটা হলো যে ওপেন ওপেন লিস্ট ওপেন লিস্ট হবে সেইখানে হলো যে হ্যাঁ ওপেন লিস্ট ভোট আসলো প্রপোশনালিটি অনুযায়ী কোন ব্যক্তি যদি অতিরিক্ত ভোট পায় বা বেশি ভোট পায় তাহলে তখন আর র্যাঙ্কিং অনুযায়ী আসবে না যে বেশি ভোট পেয়েছে তার দলের লিস্টের মধ্যে থেকে ঠিক আছে মনে করেন যে দুইশো নম্বর যে প্রার্থী ওই চুয়াডাঙ্গার থেকে দাঁড়িয়েছে উনি হয়তো বা ধরেন দুশোটা ভোট পেল অন্যরা এক থেকে দুইশো পর্যন্ত দুইশোটা ভোট পায় নাই তাহলে উনি এক নম্বরে যাবেন কিন্তু সেইটার আবার একটা ব্যাপার আছে সেই জায়গাটাতে হলো যে পিআর সিস্টেম আমরা যেরকম এখন ফার্স্ট পাস দি পোল সিস্টেমে আমরা বলি না যে ভোট বাজেয়াপ্ত হয়েছে মানে একটা মিনিমাম থ্রেশোল্ড থাকা লাগে পাস করার জন্য অতটুকু ভোট পাইতেই হবে সো এরকম পিআর সিস্টেমে একটা মিনিমাম থ্রেশোল্ড থাকা লাগে এখন এই থ্রেশোল্ডটা আপনার ক্যান্ডিডেটের বেলাও থাকতে পারে পলিটিক্যাল পার্টির বেলাও থাকতে পারে আবার দুজনের বেলাও থাকতে পারে এখন পলিটিক্যাল পার্টির বেলা যদি এখন যদি একটা নিয়ম করা হয় তাহলে এই থ্রেশহোল্ডটা হোল্ডটা করতে হবে যে একটা পলিটিক্যাল পার্টি টোটাল ভোট ভোটারদের মধ্যে বা টোটাল ভোটিং পার্সেন্টেজের মধ্যে কত পার্সেন্ট ভোট পেলে ধরা হবে যে সেই পার্টি আপনার পার্লামেন্টে যেতে পারবে একটা দ্বিতীয়টা হলো যেই ক্যান্ডিডেট এই ক্যান্ডিডেট কতটুকু থ্রেশহোল্ড ভোট পেলে তাকে জয়ী বলে ধরা হবে তো এইটাও এটাও বিচার বিশ্লেষণের একটা ব্যাপার আছে তারপরেও আপনার এর বাইরেও আপনার আরো অনেক ইয়ে আছে যেরকম মনে করেন আমি জটিল আপনাকে এর মধ্যে সিম্পল করে আর একটা পদ্ধতি আপনার আমি বলে দিই একটা এর মধ্যে অনেক পদ্ধতি আছে হাইব্রিড পদ্ধতি আছে যেখানে আপনার ফার্স্ট পাস দি পোল সিস্টেম এবং প্রফেশনালি হবে আরেকটা পদ্ধতি হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল বোর্ড একটা ভোটও ওয়েস্ট হবে না ঠিক আছে এখন মনে করেন আপনার পার্টির থেকে আপনি যাদেরকে দিলেন সেটা হলো যে আপনার কোন একটা আসন থেকে একজন পাশ করলো থ্রেশ নিয়ে পাশ করলো এক্সেস ভোট আছে এই এক্সেস ভোটগুলি কি হবে এই এক্সেস ভোটগুলি পরে অন্যান্য প্রার্থীদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে এটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হবে তার মানে ওই যে আমাদের আহ বিএনপি সালুদ্দিন সাহেব যে বলছিলেন আপনি ভোট দিবেন ঢাকায় চলে যাবেন নোয়াখালী সো ক্যান্ডিডেটের হাতে থাকবে না যে উনি আসলে কোন ক্যান্ডিডেটটাকে চুজ করতেছেন উনি পার্টিকে চুজ করতেছেন এক নাম্বার দুই নাম্বারটা হচ্ছে এখানে স্বতন্ত্র প্রার্থীর দাঁড়ানোর কোনো স্কোপ নাই ইটস অনলি অ্যাবাউট দি পলিটিক্যাল পার্টি আর এটা সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা হচ্ছে যে ইট উইল নট মেক আটেবল গভর্নমেন্ট এটা একটা আনস্টেবল গভর্নমেন্ট ক্রিয়েট করবে এবং আপনার এখানে এই আরেকটা যেটা হচ্ছে যেটা ফার্স্ট ফার্স্ট আমাদের প্রেজেন্ট সিস্টেমের বেলা যেটা বলা হয় যে এক লোক সব নিয়ে যাচ্ছে শক্তিশালী লোক সব নিয়ে যাচ্ছে কিন্তু পক্ষান্তরে আমরা এটাও বলতে পারি যে যে দুর্বল যে ভোট কম পাইলো সেও কিন্তু একটা আসন পার্লামেন্টে নিয়ে যাচ্ছে তো সেটাও কি ন্যায্য হবে এই একটা প্রশ্নও কিন্তু রাখা যায় আচ্ছা আমরা মোটামুটি বুঝতে পেরেছি এই জিনিসটা একটু জটিলতা কথা আছে এবং এটার আসলে অনেকগুলি পদ্ধতি আছে কিন্তু একদম পেয়ার পদ্ধতি থেকে বাতিল করে দেওয়া যাবে না কারণ অনেকগুলো দেশ প্রায় আমি যতটুকু জানি প্রায় নব্বইটার মতো দেশ এই মুহূর্তে পেয়ার পদ্ধতিতে ইলেকশন করে এবং আমাদের যে পদ্ধতিটা আছে যে যে আমরা ইলেকশন ইলেকশন করে সেই সম্ভবত কান্ট্রি আমি যতটুকু জানি আর কি পেয়ার পদ্ধতি থেকে আমি বাতিল করে দিচ্ছি না কিন্তু এই পেয়ার পদ্ধতিটা মানুষের মধ্যে এখনো অতটা ক্লিয়ার না যখন ক্লিয়ার না তখন মানুষকে জোর করে খাওয়ানো যাবে কিনা এই প্রস্তাবটা কিন্তু আসবে মানুষের মধ্যে আগে সচেতনতা তৈরি হোক তৈরি হোক বা মানুষ যদি বুঝে যেন এটা দরকার তখন মানুষের কাছ থেকে কিন্তু দাবিটা আসবে কিন্তু নিয়ে রাজপথে যখন যাচ্ছে বিক্ষোভ করছে আপনি আলোচনা হোক অসুবিধা নেই কোনো কিন্তু রাজপথে কেন এবং এটার ব্যাপারে কি আপনি বিরোধী দলগুলো যারা আন্দোলন করছে তাদের কাছ থেকে কোন রকম লিখিত ভাবে মানে কোন বুকলেট তারা কোনটা চায় কোন পদ্ধতিতে চায় এরকম দেখেছেন আপনার প্রথম প্রশ্ন থেকে আসি হ্যাঁ পৃথিবীতে অনেক দেশেই হচ্ছে কিন্তু তাদের ভৌগোলিক অবস্থান তাদের সিভিলাইজেশন তাদের ইকোনমিক অবকাঠামো ওই ইত্যাদি দেখতে হবে আপনি যেরকম ধরেন টার্কিতে থ্রেশল হচ্ছে সেভেন পার্সেন্ট হ্যাঁ নিউজিল্যান্ডে থ্রেশল হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং তাদের জনগণের কতটুকু সেভেন পার্সেন্ট কতটুকু ফাইভ পার্সেন্ট আর আমার আঠারো কোটি জনগণের মাধ্যমে কতটুকু থ্রেশল হইতে হবে এটা নিয়ে কোনো আলোচনা নাই এক নাম্বার দুই নাম্বার যারাই পিয়ার দাবি করছেন তারা কোন ধরনের পেয়ার দাবি করছেন এটা এখনো উপস্থাপন করেন নাই এবং হ্যাঁ এখন উপস্থাপন করেন তারা কোন ধরনের পেয়ার পদ্ধতি যাচ্ছেন শুনুন বলছেন পিয়ার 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 তো এর কোন পদ্ধতিতে আপনারা আসবেন থ্রেশল কতটুকু হবে আপনারা যে পেয়ার পদ্ধতিতে আসতে চাচ্ছেন এটা আপনারা জনগণের কাছে পৌঁছিয়েছেন কিনা জনগণ সেটা বুঝে কিনা আপনারা বুঝানোর চেষ্টা করছেন কিনা যে পিআর পদ্ধতি তাদের দাবি মানলে জনগণের অধিকার আরো বেশি শক্তিশালী হবে এরকম কোনো কিছু করছেন কিনা আমার চোখে এখন পর্যন্ত কোনো কিছু পরে নাই আমি দেখি নাই এবং অন্যদিকে যেখানে আলোচনার টেবিলে ঐক্যমত কমিশনের কথা হচ্ছে ওই জায়গা থেকে পিআর পদ্ধতি নিয়ে মানে ভোটিং সিস্টেমটা নিয়ে রাজপথে আসাটা আমি মনে করি এটা দ্বিচারিতা এটা একটা ডুয়াল ক্যারেক্টারিস্টিক্স এর পরিচিতি দেওয়া তো এটা এটা রাজনৈতিকভাবে ভাবে আমি বিশ্বাস করি জনগণ কোনোভাবেই এটা ঠিকভাবে নিচ্ছে না এটা সবাই বুঝতে পারছে যে এটা একটা আপনি যদি দেখেন একটু যদি খেয়াল করেন জামাত কিন্তু প্রায় প্রত্যেকটা আসনে আন তাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে দিয়েছে যেরকম ধরেন আমাদের অ্যাডভোকেট শিশুর মণি সাহেব উনি দিরাইশা দিলাইশাল সিলেটের থেকে উনি ইলেকশন করবে এটা মোটামুটি শিওর উনি নিজেও বলেছেন তা এখন ওনারা যদি পিয়ার পদ্ধতি চান আবার ইলেকশনের জন্য রেডি হচ্ছেন আসলে এটাও একটা মানে বিচারিতার মতো অবস্থান এটা কেন ওনারা করছেন বুঝতে পারছি না তবে আহ ঐক্যমত কমিশনের টেবিলে বসে আলোচনা করে সিদ্ধান্তটা করাটাই আমার মনে হয় শ্রেয় ছিল সমীচীন ছিল এবং এটা একটা সিভিলাইজড হয়েতে ছিল আর ওনারা যদি কয়েকদিন আগে দেখলাম শুনলাম পত্রিকাও শুন টিভি নিউজও শুনলাম কত আটাত্তর পার্সেন্ট কত পার্সেন্ট লোক পিয়ার পদ্ধতির পক্ষে আছে তো এত লোক যদি পিয়ার পদ্ধতির পক্ষে থাকে তাহলে তো ওনাদের দাবি তো অবান্তর না তাহলে বর্তমানে সিচুয়েশন আপনারা ইলেকশনে এসে এই আটাত্তর পার্সেন্ট হোক আর আটানব্বই পার্সেন্ট লোক এদের ভোট নিয়ে আপনারা পিয়ার পদ্ধতি চালু করে দেন এত কোনো অসুবিধা নেই এটা তো মাঠে নামার কিছু নাই আপনারা তো শিওর যে এত পার্সেন্ট লোক আপনাদের পক্ষে আছে তাতে এখানে তো কোনো প্রবলেমই নাই আপনি পিয়ার নেবেন কেন আপনি আসেন সিস্টেমে এসে আপনি চেঞ্জ করেন নেন ভালো হ্যাঁ আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি সেটা হলো ওনাদের যে পাঁচ দফা এই পাঁচ দফার মধ্যে আরেকটা দফা আছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে যারা ছিল চোদ্দ দলের অন্য অন্য যে পার্টি সহযোগী পার্টি ছিল সেগুলোকে নিষিদ্ধ করতে হবে এরই মধ্যে আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ড উপর এক ধরনের সুবিধার আদেশ এসেছে আওয়ামী লীগের নির্বাচন তাহলে করতে পারছে না এবং যদি জাতীয় পার্টি এবং অন্য অন্য দলগুলোর উপর একটা নির্বাহী আদেশের মাধ্যমে যদি স্থগিতের আদেশ চলে আসে এটা কি আপনি মনে করেন গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে ধন্যবাদ আপনাদের প্রশ্নের জন্য এর জন্য যদি ইতিহাসে যদি দেখি রাজনৈতিক দল নিষিদ্ধকরণের অভ্যাসটা কার ছিল ঐতিহাসিক ভাবে যদি দেখি এটা আমরা দেখি যে সরকারেরই এরকম একটা চরিত্র ছিল রাজনৈতিক দল বন্ধ পত্রিকা বন্ধ কেউ থাকতে পারবে না এর কারণে কিন্তু আপনি দেখবেন আমরা সবাই জানি যে যাসদের উপরে কি ভয়াবহ পরিণত একটা অবস্থা হয়েছিল সেই স্বাধীনের পরে তো যদিও জাসদের আইডিওলজিটা আমাদের দেশে অনেকেই একসেপ্ট করে নাই এখন জাসদ প্রায় মানে বিলুপ্ত বলবো না বাট জাসদের কোনো কার্যক্রম নেই এখন জিয়া রহমান এসে সেই একদলীয় শাসন প্রথা থেকে বহুদলীয় গণতন্ত্রে এটা আহ রাস্তাটা শুরু করলেন প্রবর্তন করলেন সেই ক্ষেত্রে আওয়ামী লীগও নতুন করে এসে রাজনীতি করার একটা সুযোগ পেয়েছে সেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি সত্যিকার গণতন্ত্র চর্চা করতে চান দ্বিমত নিয়েই ভিন্ন মত নিয়ে গণতন্ত্র চর্চা করতে হবে হ্যাঁ আমি বলছি না যে এই যে পনেরো বছর বা সতেরো বছর যারা মানবতা বিরোধী কাজ করেছে সরকারের থেকে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে তার এবং এর জন্যে আওয়ামী লীগ একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হিসাবে তাকেও দায়বদ্ধ থাকতে হবে কিন্তু তার সঙ্গে যারা ছিল যার তাদেরকেও দায়বদ্ধ হতে হবে আইনগতভাবে আইনগত ভাবে কিন্তু কার্যকলাপ বা তাদের কোনো একটা যে আইডিওলজি ধারণ করে সেইটা বন্ধ বা নিষিদ্ধ করার পক্ষে আমি ব্যক্তিগতভাবে নই তাহলে এখানে গণতান্ত্রিক চর্চাটা আসে না তো এই জায়গাটাতে এখন যেরকম দেখেন আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে আচ্ছা জাতীয় পার্টির আহ কার্যকলাপ হয় নাই নিষিদ্ধ করা হয় নাই কিন্তু কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে এবং পার্থক্য উচিত পার্থক্যটা হলো যে তার মানে আওয়ামী লীগ এখনো বাংলাদেশে একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি বাট ইন দ্য প্রেজেন্ট সার্কামস্টেন্সেস এ তাদের অতীত আচরণের কারণে দেশ যেভাবে পরিচালনা করেছে মানবতা বিরোধী কাজ যেভাবে করেছে সেই কারণগুলোতে আপাতত তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে তারা কোনো ধরনের রাজনীতি করতে পারবে না তাদের যে অপরাধ করেছে কি করে নাই সেটা বিচার বিশ্লেষণ হওয়ার পরে তারপরে হয়তো পরবর্তী কোনো সিদ্ধান্ত আসলেও আসতে পারে সেটা কি আসবে সেটা সময় বলে দিবে এবং একই ক্ষেত্রে এখন যেরকম জাতীয় আপনি যেটা হলো যে এই এখানে এটা একটা হ্যাঁ আপনি একটা ভালো প্রশ্ন করেছেন মানে নিষিদ্ধের বাকি থাকলো মানে এটা হলো যে তারকে এখনো পার্টি হিসেবে বাংলাদেশে রেজিস্টার রাখা হয়েছে সে ভবিষ্যতে চাইলে রাজনীতি করতে পারবে কিন্তু আদৌ সে অপরাধ করেছে কিনা করে থাকলে সেটা বিচার সম্পূর্ণ প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে দলের নেতৃত্ব চেঞ্জ আসবে কিনা তাদের আইডিওলজি চেঞ্জ আসবে কিনা সেটা তাদের পরের ব্যাপার কিন্তু আপাতত তারা কোনো ধরনের রাজনীতি করতে পারবে না বাট মানে আপনি আছেন আপনি টকস আপনি সাংবাদিক আছেন কিন্তু আপনি আপাতত কোনো টক করতে পারবেন না আপনি আপাতত কোনো আপনি কোনো সাংবাদিকতা করতে পারবেন না কারণ আপনার অতীতের ইতিহাস বা অতীতে বলে যে সাংবাদিকতার মধ্যে আপনারা ইয়েলো জার্নালিজম করেছেন সেটার এখন ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত আপনি সাংবাদিকতা করতে পারবেন না কিন্তু আপনার সাংবাদিকতা করার যে লাইসেন্সটা সেটা এখনো অক্ষুণ্ণ আছে তাহলে এই ধরনের এই ধরনের সিদ্ধান্ত তো জাতীয় পার্টি সম্পর্ক মানে চাওয়া যেতে পারে কারণ আওয়ামী যে যে জাতীয় পার্টির বিচার হবে বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো রাজনীতিক কর্মকাণ্ড করতে পারবে না একিজ হতে পারে তার তো তালাও নীরব করতে পারবে চাও যেতে পারে সিদ্ধান্তটা এখন দেখেন বিষয়টা কি হচ্ছে জানেন বিষয়টা হচ্ছে যে সবকিছু না বিএনপির দিকে তীর ছড়া হচ্ছে কারণ বিএনপি এখন মানে ধমাইয়া ধারণা করে নিচ্ছে যে বিএনপির ক্ষমতা এলেই গেল হ্যাঁ তো আসলে এখন জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করা হয় বা তার কার্যকলাপ যদি নিষিদ্ধ করা হয় এটা তো বিএনপির হাতে কিছু করার নাই এটা সরকারের কাছে সরকার বুঝুক এন্ড বারবার যখন জিজ্ঞেস করা হয় বিএনপি কে জিজ্ঞেস করা হয় বিএনপি রিপ্রেজেন্ট হয় বিএনপি তখন ক্ষমতায় নাই বিএনপি ক্ষমতা ক্ষমতায় আসে নাই আর আসবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে ইলেকশন না হওয়া আগ পর্যন্ত তো সেই ক্ষেত্রে এই জায়গাটায় এমন মনে হয় বিএনপি বা আমরা কেউই ওই জায়গাটায় উত্তর দিতে পারবো না একমাত্র বর্তমানে সরকারের যিনি বসে আছেন ওনারাই সিদ্ধান্ত নিতে পারবেন যে জাতীয় পার্টিকে নিশ্চিত করবেন কি করবে না তবে একটা প্রশ্ন থেকে যায় সেই প্রশ্নটা হলো যে রাজনৈতিকভাবে যে আপনি আওয়ামী লীগের নিষিদ্ধকরণ করেছেন আপনারা এখন ঐক্য কমিশনের টেবিল থেকে বের হয়ে রাজপথে চলে এসেছেন এই মুহূর্তে জাতীয় পার্টির নিষিদ্ধকরণ চাচ্ছেন তো ওভারঅল রাজনীতিতে এগিলা বেনিফিশিয়ারি কে হবে এক নাম্বার দুই নাম্বার এগিলা যেভাবে আপনারা ইয়ে চাচ্ছেন মানে সবাই পিয়ার পদ্ধতি চাচ্ছে সেই ক্ষেত্রে আমার সার্বভৌমতার থাকবে কিনা কিন্তু আমাদের চিন্তা করার ব্যাপার আছে কারণ অতীতে বিষয়ে আমরা যেটা দেখেছি যে আমাদের দেশের সার্বভৌমত্ব আমাদের দেশের ফরেন পলিসি আমাদের দেশের ইকোনমিক পলিসি আমাদের দেশের ডিফেন্স পলিসি তিনটা মেরুদণ্ড দেশের যেটা থাকে তিনটাই অলমোস্ট এটা খুব মানে প্রায় বিন্যাসের দিকে চলে গিয়েছিল ছিলই না প্রায় শেষ পর্যায়ের দিকে চলে গিয়েছিল তো আমাদের সেই জায়গাটা ঐক্যমত থেকে হ্যাঁ আমরা ভিন্ন মত পোষণ করতেই পারি তবে আমার অনুরোধ থাকবে সবার কাছে এবং আমি আমার নিজেও বিশ্বাস করি যে একটা দেশ চালাতে গেলে যে রাজনীতির যে আদর্শই থাকুক এই তিনটা বিষয়ে ঐক্য মতে থাকতে হবে যারা এই তিন বিষয়ে ঐক্যমতে থাকতে পারবে না তাদের আমি ব্যক্তিগত ভাবে মনে করি বাংলাদেশি হিসাবে আমার দেশে তাদের রাজনীতি করার অধিকার থাকা উচিত না অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে প্রিয়া পদ্ধতি অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অথবা সাতটি দলের যে পাল দফা ভিত্তিক যে একটা ঐক্যমতের যে রাজনীতি বিক্ষোভ আন্দোলন এগুলো নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ এজাজ কবির মোল্লা আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে ওনাকে আমরা আবার আমন্ত্রণ করবো ততক্ষণ বন্ধু ভালো থাকবেন আল্লাহ হাফিজ